আমার নবী কেমন হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন, কেমন প্যার করতেন, কেমন ভালোবাসতেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আহিব্বাহুমা ফাআহিব্বু। আল্লাহ নবী বলছেন, হে আল্লাহ, আল্লাহুম্মা ইয়া রাব্বুল আলামিন, আমি রাসূল ঘোষণা করছি, ইন্নী আহিব্বাহুমা, আমি রসুল আমার হাসানকে ভালোবাসি, আমি রসুল আমার হোসেনকে ভালোবাসি। ফাআহিব্বুহুমা, দুনিয়ার জমিনে যারা আমার হাসানকে ভালোবাসবে, যারা আমার হোসেনকে ভালোবাসবে, ও রব্বুল আলামিন, আপনি আল্লাহ তাদেরকে ভালোবাসেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, আল্লাহ, আমি আমার হাসানকে ভালোবাসি, আমি আমার হোসেনকে ভালোবাসি, যারা এই দুইজনকে ভালোবাসবে, ও রব্বুল আলামিন, আপনিও তাদেরকে ভালোবাসেন। এজন্য আমরা যেন অন্তরের মধ্যে ইমাম আলী মাকাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মহব্বত রাখতে পারি, ভালোবাসা রাখতে পারি, ইশক রাখতে পারি। আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন।